প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। ডক্টর ইউনুসের পতন নিশ্চিত, শুধু সময়ের অপেক্ষা। ডক্টর ইউনুসের জামানায়, তার শাসনামলে হাসপাতালের বিছানায় একজন মুক্তিযোদ্ধা, একজন প্রাক্তন মন্ত্রী মৃত অবস্থায়, তখনও তার হাতে হাতকড়া পরানো। একজন প্রাক্তন মন্ত্রী, সাবেক মন্ত্রী, একজন বীর মুক্তিযোদ্ধা নুরুল মাজিদ, সেই নুরুল মজিদের হাতে হাতকড়া যখন তার মৃত্যু হয়েছে। চিন্তা করতে পারেন। আমি একটি ছবি দিয়ে দিয়েছি, সমকাল, যেটা বাংলাদেশের পত্রিকা সমকাল ছাপিয়েছে। দেখুন, তার হাতে খেয়াল করুন, হাসপাতালের বিছানায় যখন মৃত অবস্থায় আছেন তখনও তার হাতে হাতকড়া পরানো, মৃত অবস্থায় তার হাতে হাতকড়া পরিয়ে রেখেছে এই ডক্টর ইউনুসের প্রশাসন। কতটা নিষ্ঠুর, কতটা অমানবিক হলেই কাজ করা যায়। একজন প্রাক্তন মন্ত্রী, একজন বীর মুক্তিযোদ্ধা, যাদের মুক্তিযুদ্ধের কারণে আজকে বাংলাদেশ সৃষ্টি হয়েছে, সেই মুক্তিযোদ্ধাদের এত অবহেলা, এত নির্যাতন, এটা কি পরিকল্পিত হত্যা নয়? এটা কি ডক্টর ইউনুসের মেটিকুলাস ডিজাইনের অঙ্গ নয়? হাসপাতালের বিছানায় প্রাক্তন শিল্পমন্ত্রী নুরুল মজিদ, বীর মুক্তিযোদ্ধা, মৃত অবস্থায় তিনি পড়ে রয়েছেন হাসপাতালের বিছানায়, তার হাতে হাত কড়া পরানো। ভাবতে পারেন এই দৃশ্য কতটা অমানবিক, কতটা নিষ্ঠুর। কেন মৃত্যুর পরেও তার হাতে হাত কড়া পরানো? এই প্রশ্ন আসবে না? কেন এই নিষ্ঠুরতা ডক্টর ইউনুস এবং তার প্রশাসনের? আসলে মুক্তিযুদ্ধের উপরে, মুক্তিযোদ্ধাদের উপরে ডক্টর ইউনুস এবং তার যে জামাতি প্রশাসন, সেই জামাতি প্রশাসনের যে রাগ, তীব্র ক্ষোভ যে তারা কেন মুক্তিযুদ্ধ করেছিল, তাদের শাস্তি পেতে হবে। এভাবেই তাদের পরিকল্পিতভাবে একের পর এক মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হবে। এই বীর মুক্তিযোদ্ধা, যেটা কারা ও হাসপাতাল কর্তৃপক্ষ বলছে যে নুরুল মজিদের হৃদরোগ ছিল, ডায়াবেটিস সহ আরও অন্যান্য রোগ ছিল, তারপরে তার ডায়রিয়া হয়েছিল, বিভিন্ন জটিল সমস্যা ছিল। কিছুদিন আগে তিনি ডেঙ্গুতে আক্রান্ত হয়েছিলেন। কিন্তু তার যে সুচিকিৎসা, সেই সুচিকিৎসার ব্যবস্থা ইউনুসের প্রশাসন করেনি।
নুরুল মজিদের আইনজীবী দিলরুবা কলি তিনি সাংবাদিকদের বলেছেন যে নুরুল মজিদ হুমায়ুনকে যখন গ্রেপ্তার করা হয় তিনি সম্পূর্ণ সুস্থ ছিলেন। মাস পাঁচেক আগেও তিনি নরসিংদীতে তাকে নিয়ে যাওয়া হয়েছিল, সেখানে তিনি ডেঙ্গুতে আক্রান্ত হয়েছিলেন, তার সুচিকিৎসা হয়নি। গত বছরের সেপ্টেম্বরে ঢাকা থেকে গ্রেপ্তার করা হয় সাবেক মানে প্রাক্তন মন্ত্রী নুরুল মজিদ হুমায়ুন মাহমুদ হুমায়ুনকে। তার নামে ঢাকায় 4টি ও নরসিংদীতে একটি হত্যা মামলা করা হয়েছে, মানে সাজানো মামলা আর কি বোঝাই যায়। এই মুহূর্তে তো আওয়ামী লীগ মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে সবার বিরুদ্ধে মামলা, নেতা মন্ত্রীদের। তিনি কেরানীগঞ্জে অবস্থিত ঢাকা কেন্দ্রীয় কারাগারে বন্দী ছিলেন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসারত অবস্থায় সোমবার সকালে মারা যান। তার বয়স হয়েছিল 75 বছর। এই প্রাক্তন বা সাবেক শিল্পমন্ত্রী, বীর মুক্তিযোদ্ধা মারা যাওয়ার পরেও, মৃত্যুর পরে হাসপাতালের বেডে যখন তিনি শুয়ে আছেন নিথর হয়ে নীরবে, যখন এ জগতের মায়া, এ জগতের সমস্ত হিসাব তিনি পাঠ করে চুকিয়ে পরপারে চলে গিয়েছেন, তবুও তার হাতে হাত কড়া। আসলে ডক্টর ইউনূস একটা মেসেজ দিতে চাইছেন যে দেখো, এই যারা মুক্তিযুদ্ধ করেছে 1971 সালে, তার অপরাধে তোমাদের এইরকম নিষ্ঠুর নির্মম মৃত্যু হবে। তার যে জামাতি প্রশাসন তিনি সেট আপ করেছেন, সেই জামাতি প্রশাসনের মানে চক্ষুশূল, তারা সহ্য করতে পারেন না মুক্তিযোদ্ধাদের। তারা মানতে পারেন না যে মুক্তিযুদ্ধ করে 1971 সালে পাকিস্তান থেকে আলাদা হয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। তাদের ক্ষোভ, রাগ, যার জন্য এই ডক্টর ইউনূসের আমলে মব সৃষ্টি করে মুক্তিযোদ্ধাদের গলায় জুতোর মালা পরিয়ে দেওয়া যায়। মুক্তিযোদ্ধা যারা আওয়ামী লীগ নেতা, তাদেরকে জুতো দিয়ে মারা যায় প্রকাশ্যে। এই ডক্টর ইউনূসের এই নিষ্ঠুর দানব হিংস্র প্রতিহিংসাপরায়ণ এই ডক্টর ইউনূসের শাসনামলে এই রাজাকার, এই জামাতি ইউনূস, যিনি সারা বাংলাদেশটাকে একটা ঘৃণার দেশে পরিণত করেছেন, মবের রাজত্বে পরিণত করেছেন। এবং ডক্টর ইউনূসের এই সরকারের যারা সমর্থক তাদের পর্যন্ত প্রতিক্রিয়া কি দেখুন। এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন প্রাক্তন মানে সাবেক এনসিপি নেত্রী নীলা ইসরাফিলও, তিনি প্রাক্তন এনসিপির নেতা নীলা ইসরাফিল বলছেন, মঙ্গলবার ভোরে এক ফেসবুক পোস্টে নীলা ইসরাফিল লেখেন, আজকের এই ভয়ঙ্কর ছবি একজন মৃত্যু পথযাত্রী সাবেক মন্ত্রীর হাতে হাত করা, এটাই আমাদের রাষ্ট্রের আসল চেহারা। মানে বাংলাদেশের এখন এটাই আসল চেহারা, বাংলাদেশ রাষ্ট্রের এটাই চেহারা। এখানে মানুষ মরতে মরতেও শেকলবন্দি, এখানে মৃত্যু শয্যাতেও মুক্তি নেই। তিনি লেখেন, সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন, যিনি 6 দফা তারপরে 69-এর গণঅভ্যুত্থান মুক্তিযুদ্ধের অংশীদার ছিলেন। তারা চিন্তা করুন তো, যিনি একজন মুক্তিযোদ্ধা, প্রাক্তন মন্ত্রী, হাসপাতালে তিনি মৃত হয়ে শুয়ে আছেন, তার হাতে শিকল, শিকল থেকে তখনও তিনি মুক্তি পাননি। আচ্ছা বলুন তো, এটা কি ধরনের বিচার? এটা কোন আইন? এটা ডক্টর ইউনূসের কোন দানবীয় চরিত্র, দানবীয় চেহারা, প্রতিহিংসাপরায়ণ চেহারা? এটা কি রাষ্ট্রযন্ত্রের একেবারে নির্লজ্জ নিষ্ঠুরতা নয়? বলুন তো প্রিয় বন্ধুরা, একজন অভিযুক্ত, তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, তার আইন অনুযায়ী বিচার হবে, বিচারে তার শাস্তি হবে, জেল হতে পারে, জরিমানা হতে পারে, যাবজ্জীবন হতে পারে, তার ফাঁসি হতে পারে, যে কোনো শাস্তি হতে পারে, সেটা আইন মোতাবেক। কিন্তু এইভাবে মানবাধিকারকে লঙ্ঘন করে একজন বীর মুক্তিযোদ্ধা, একজন মন্ত্রী, তাকে চিকিৎসা না দিয়ে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে তাকে হত্যা করা, এই নিষ্ঠুর দানব ডক্টর ইউনূসের আমলে অহরহ ঘটছে, ঘটে চলেছে। এর কি কোনো সুরাহা হবে না? এ থেকে কি বেরিয়ে আসতে পারবে না বাংলাদেশের জনগণ? অবশ্যই পারবে। এই হতাশার মধ্য থেকেও আলোর ঝলক বেরিয়ে আসবে। ডক্টর ইউনূসের পতন অনিবার্য। সারা বাংলাদেশ ডক্টর ইউনূসের বিরুদ্ধে যেভাবে দিনের পর দিন ক্ষোভে ফুঁসছে, এই 14 মাসের শাসনে যেভাবে বাংলাদেশটা একটা অরাজক মবের মুল্লুকে পরিণত হয়েছে, যেভাবে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, মানবাধিকারের গলা টিপে হত্যা করা হচ্ছে, চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি বেড়ে গিয়েছে, ডক্টর ইউনূস সারা বাংলাদেশটাকে একটা মবের রাজত্ব কায়েম করতে দিয়েছেন। তার পতন অনিবার্য। এবং এই ডক্টর ইউনূস, তার প্রশাসন, এই বীর মুক্তিযোদ্ধার মৃত্যুর পরে তার প্রশাসন গিয়ে তার জানাজাতেও বাধা দিয়েছে। এটা তার ছেলে জানাচ্ছে যে জানাজা করার সময় বলা হয়েছিল যে ভিতরে কোনো মানে অভ্যন্তরীণ জায়গায় জানাজা করাতে হবে, 100-র বেশি লোক সেখানে জানাজায় প্রবেশ করাতে পারবে না, তাড়াতাড়ি করে কবর দিতে হবে। জানাজা করতেও বাধা দেওয়া হয়েছিল। কিন্তু এত লোক হয়ে যায়, মানে হাজার হাজার লোক, যে ছবিগুলো সামনে আসছে জানাজার, প্রশাসন শেষ পর্যন্ত বাধা দিয়ে পারেনি। এত লোক হয়েছে, এত ভালোবাসা, এত শ্রদ্ধা এই বীর মুক্তিযোদ্ধার প্রতি মৃত্যুর পরেও, সেটা ইউনুসের প্রশাসন ঠেকাতে আর পারেনি। এই স্বৈরাচারী, ফ্যাসিস্ট, দানব, অত্যাচারী, প্রতিহিংসাপরায়ণ ডক্টর ইউনুস, আপনি জানবেন, আপনি যেটা করছেন, যে নিষ্ঠুরতা আপনি দেখাচ্ছেন, আপনার প্রশাসন, আপনার জামাতি প্রশাসন যারা মুক্তিযুদ্ধকে সহ্য করতে পারে না, আপনাদের পতন, আপনার পতন নিশ্চিত, অনিবার্য, এবং সেটা খুব শীঘ্রই।